রোহিঙ্গা সংকট সমাধানে অংশীজনদের নিয়ে কক্সবাজারে আজ থেকে শুরু হচ্ছে তিন দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলন। এতে যোগ দিচ্ছেন চল্লিশটি দেশের প্রতিনিধিরা। সম্মেলনে অংশ নিতে আগামীকাল কক্সবাজার যাচ্ছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশে আগস্ট কক্সবাজারের ইনানিতে হোটেল বে ওয়াচে রোহিঙ্গা বিষয়ে আন্তর্জাতিক এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। রোহিঙ্গা সংকট যাতে আবারও আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার বিষয় হয় সেজন্য তিনটি আন্তর্জাতিক সম্মেলন করার পরিকল্পনা নেওয়া হয় সরকারের পক্ষ থেকে। তার প্রথমটি আজ কক্সবাজারে অনুষ্ঠিত হচ্ছে। জানা গেছে ত্রিশে সেপ্টেম্বর সবচেয়ে বড় সম্মেলনটি হবে জাতিসংঘে। সেখানে একশো সত্তরটি দেশ অংশ নেবে বলে আশা করা হচ্ছে। তারপর কাতারের দোহাতে আরেকটা বড় সম্মেলন আয়োজন করতে যাচ্ছে সরকার। রোহিঙ্গারা যে মানবিক সংকটের সম্মুখীন হয়েছে, যে গণহত্যার ঘটনা ঘটেছে, তাদের কথা আন্তর্জাতিক ফোরামে আসা অনেকটা কষ্টকর। এদিকে কক্সবাজারের সম্মেলনে চল্লিশটি দেশের প্রতিনিধিরা থাকবেন। অনেক আন্তর্জাতিক ও জাতিসংঘের সংস্থা এখানে থাকবে। তাদের সঙ্গে রোহিঙ্গা জনগোষ্ঠী সরাসরি সম্পৃক্ত হতে পারবেন, তাদের কথা বলতে পারবেন। এদিকে কক্সবাজারে আন্তর্জাতিক সম্মেলন ও প্রধান উপদেষ্টার আগমন ঘিরে সতর্ক রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। জোরদার করা হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা।